কোনো হারাদের কিছু হবে না যতক্ষণ না মমতাকে সরানো যাবে। বাংলার বুকে নাগারে যেটা চলছে, একেবারে এই হিন্দু সম্প্রদায়ের ওপরে অত্যাচার, নিধন, হিন্দুদের ঘর বাড়ি দুয়ার ধূলিসাৎ করে দেওয়া, গাটের ডাউন পুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, এই সমস্ত কিছুর বিরুদ্ধেই আমাদের এবং এই সরকার নির্লিপ্ত, এই সরকার নির্লিপ্ত, প্রশাসন নির্লিপ্ত, পুলিশ প্রশাসন নির্লিপ্ত। পুলিশ তো একেবারে নিজেদের সামলাবে, পুলিশের এরকম অসহায় মূর্তি আমি তো কখনো এর পূর্বে আমি দেখিনি। এবং যেখানে পুলিশকে বারবার ফোন করা হয়, চার ঘন্টা ধরে পুলিশ আসে না বা ফোন তোলে না, কোন রাজত্বে বাস করছি আমরা? এটা খুব দুর্ভাগ্যের। এটা কখনো কিন্তু এর পূর্বে বাংলায় এইরকম পরিস্থিতির সৃষ্টি হয়নি যেটা মমতার রাজত্বে হচ্ছে বা হয়েছে।
চাকরিহারারা তো এখনো পর্যন্ত কোনো সুরাহা পায়নি।
ও কোনো কিছুই কিছু হবে না, কোনো হারাদের কিছু হবে না যতক্ষণ না মমতাকে সরানো যাবে। এইটাকে বাংলার মানুষকে ঐক্যবদ্ধ, জোটবদ্ধ হয়ে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে একটা জায়গায় আসতে হবে। কারণ যোগ্য অযোগ্য কে বাঁচবে? মমতা হচ্ছে সর্ব সর্বক্ষেত্রে একটা অযোগ্য মহিলা, সে নিজেই যোগ্য নয়, সে আবার যোগ্য অযোগ্য বাছার কে? এবং মমতা যতদিন থাকবে ততদিন বিচার পাবে না। এই আমি দেখছি সেই আরজিকর থেকে বা এই শিক্ষকরা বা ডাক্তাররা সবসময় তারা বলছে we want justice. কে দেবে বিচার? বিচার পেতে গেলে গণদেবতাদের একত্রিত হতে হবে। ছাব্বিশে এই মানুষটাকে বিদায় করতে হবে বাংলা থেকে।